ছোটবেলার বন্ধুই সাংসদ খুনের নেপথ্যে! কলকাতায় পৌঁছে বললেন বাংলাদেশের গোয়েন্দা প্রধান। দেহাংশের খোঁজ চলছে এখনো। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বাংলাদেশের সাংসদ আনোয়ার উল আজিমকে খুনের নেপথ্যে রয়েছে তারই বাল্যবন্ধু। বাংলাদেশে বসেই কষা হয়েছিল তাকে খুনের ছক। কলকাতায় এসে এমনই জানালেন বাংলাদেশের গোয়েন্দা প্রধান। আনোয়ারের খুনিদের গ্রেফতার করা হলেও এখনো পর্যন্ত দেহাংশ মেলেনি। আজও পশ্চিম বাংলার ভাঙড়ের বাগজোলা খালে তল্লাশি চলেছে। সেই আবহেই কলকাতায় এসে সাংসদ খুন নিয়ে তথ্য দিলেন বাংলাদেশের গোয়েন্দা প্রধান। রবিবার কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছান বাংলাদেশের গোয়েন্দা প্রধান এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের আধিকারিকরা। পশ্চিমবঙ্গের সিআইডি আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তারা। বিমানবন্দরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সেদেশের গোয়েন্দা প্রধান বলেন, এই অপরাধের ষড়যন্ত্র হয়েছে বাংলাদেশেই। সেই পরিকল্পনা অনুযায়ী কলকাতায় খুন করা হয়েছে। দেহ লোপাট করতেই টুকরো করে কেটে বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে দেহ লোপাট করতেই টুকরো করে কেটে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। তদন্ত প্রক্রিয়া মেনে এগোতে চাই আমরা। কলকাতা পুলিশের কাছে এসেছি আমরা, তাদের সহযোগিতা চাইব। বাংলাদেশের গোয়েন্দা প্রধান আরও বলেন, আমাদের দেশের আসামি যে কথাগুলি বলেছেন, কোথায় কোথায় গিয়েছেন সেগুলি যাচাই করব আমরা। আখতারুজ্জামান এই পরিকল্পনার মাস্টারমাইন্ড, মদতদাতা। এখান থেকে 10 তারিখ চলে যায় সে। বাংলাদেশ থেকে দিল্লি, দিল্লি থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে দুবাই হয়ে আমেরিকা চলে গিয়েছেন। বাংলাদেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি আমরা। ইন্টারপোলের মাধ্যমে তাকে কিভাবে হাতে পাওয়া যায় সেই নিয়েও কথা চলছে। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমকে খুনের ঘটনায় কসাই গ্রেপ্তার হলেও এখনও মেলেনি দেহ। গতকালের পর আজও ভাঙড়ের বাগজোলা খালে তল্লাশি চালাচ্ছে সিআইডি। গতকাল যে জায়গায় তল্লাশি চলেছিল সেখান থেকে 1 কিলোমিটার দূরে ভাঙড়ের সাতুলিয়া ব্রিজের কাছে চলছে তল্লাশি। নৌকায় চড়ে খালের মাঝখানে গিয়ে জাল ফেলা হবে বলে সিআইডি জানিয়েছে। তার জন্য আনা হয়েছে মৎস্যজীবীদের। তবে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে জাল টানা সম্ভব হবে না। সেক্ষেত্রে নৌকা করে খালের মাঝে গিয়ে হাত জাল ফেলা হবে বলেও পুলিশ সূত্রে খবর। পরপর দুদিন নিরাশ হয়ে ফেরার পর আজ জায়গা পরিবর্তন করা হয়েছে। এর আগে গতকাল প্রায় 2 ঘন্টা তল্লাশি অভিযান চলে। নামানো হয় ডুবুরি। মৎস্যজীবীরা মাছ ধরার জাল ফেলেও দেহাংশ খোঁজার চেষ্টা করেন, কিন্তু কিছুতেই লাভ হয়নি। আর সকাল থেকেও নতুন করে তল্লাশি শুরু হয়েছে। আখতারুজ্জামানের সঙ্গে আনোয়ারের ব্যবসায়িক সম্পর্ক ছিল বলে বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর। ব্যবসা নিয়ে দ্বন্দ্ব থেকেই তাকে খুন করা হয়ে থাকতে পারে বলে মনে করছে তদন্তকারীরা।
Bureau report, reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন Ramakrishna Hotel, Bishalgarh Rautkhola bypass, Golaghati crossing, Sepahijala, Tripura. যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।